নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি গভীর ঘূর্ণাবর্ত, যার প্রভাবে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং পাশাপাশি বাংলাদেশে রয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া জানিয়েছেন এই ঘূর্ণাবর্তের জেরে যদি এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ আকার ধারণ করে, যার প্রভাবে চাষি ভাইদের জন্য কিন্তু অনেকটা ফসলে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজও আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে কুয়াশার দাপট, কোথায় কেমন রয়েছে ঠান্ডার পরিমাণ এবং কতটা তাপমাত্রা হেরফের রয়েছে, অবশ্যই সমস্ত খবরটি আপনাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কাছে অনুরোধ, ভিডিওটি কোথা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, কতটা ঠান্ডা রয়েছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো প্রথমে আমরা দেখবো এই মুহূর্তে কুয়াশা কেমন রয়েছে, আজ থেকে কুয়াশার দাপট কেমন, কোথায় কেমন রয়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি শনিবার তিন তারিখ দু হাজার ছাব্বিশ সাল, মোটামুটি সকাল তিন ভোর তিনটে এবং চারটে নাগাদ কুয়াশা দাপট কিন্তু অনেকটাই থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কিন্তু অনেকটাই কুয়াশা দাপট থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু অনেকটা কুয়াশা রয়েছে। এদিকে বাংলাদেশে যদি দেখা যায় চিত্তাগঞ্জ, মহেশখালী, শিলচর, ঢাকা, ময়মনসিংহ, গুয়াহাটি এই সমস্ত জায়গায় কিন্তু অনেকটা কুয়াশার দাপট থাকবে শনিবার তিন তারিখ ভোরে ভোরের দিকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে যদি দেখা যায় দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলায় কিন্তু অনেকটা কুয়াশা দাপট থাকছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার হয়ে যাবে, মোটামুটি সূর্য দেখা মিলবে। এরপর দেখব তাপমাত্রা কতটা হেরফের হয়েছে। তাপমাত্রা যদি মোটে দেখতে পাই আমরা, ঠান্ডা কতটা কী রয়েছে না রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে, মানে অনেকটাই উঠেছে। তো যে দেখা যাচ্ছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা সকালের দিকে কিন্তু অনেকটা ঠান্ডা অনেকটা কমেছে। আজকে কিন্তু ঠান্ডা অনেকটা কমে গেছে, চোদ্দো ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি তাপমাত্রা থাকছে। এদিকে রাউরকেল্লা, ধানবাদ, কোবরা, রায়পুর এই সমস্ত জেলাতে কিন্তু অনেকটা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস আছে। এবং দক্ষিণবঙ্গ জেলাগুলিতে কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, বালাসর, এদিকে রয়েছে চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জেলায় কিন্তু সকালের দিকে একটু ঠান্ডা থাকবে, কিন্তু আগে যে কনকনে ঠান্ডা ছিল সেরকম থাকবে না, অনেকটা মোটামুটি ঠান্ডা থেকে রেহাই রয়েছে বঙ্গবাসী। এবং দুপুর এবং দুপুরের দিকে কিন্তু অনেকটা হালকা একটু গরম ভাব থাকবে, কেননা বাইশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি, তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি মোটামুটি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গ জেলাগুলিতে কিন্তু দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, ধূপগুড়ি, ফালাকাটা এই সমস্ত জেলায় কিন্তু সকালের দিকে কিন্তু ঠান্ডা বেশ ভালো রয়েছে এবং দুপুর দুপুরের দিকে ঠান্ডা কিন্তু অনেকটা কম থাকবে এবং বিকেল এবং সন্ধ্যা এবং রাতের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা শৈত্য ভাবটা কিন্তু বজায় থাকবে। তো এরপর যদি দেখা যায় বাংলাদেশের ক্ষেত্রে ঠান্ডা কতটা কী রয়েছে, বাংলাদেশে ময়মনসিংহ, সিলেট, শিলং, শিলচর এই সমস্ত জেলায় সকালের দিকে কিন্তু তেরো ডিগ্রি বা এগারো ডিগ্রি, বারো ডিগ্রি, তেরো ডিগ্রি, রাজশাহী বারো ডিগ্রি, মেহেরপুর বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকবে। মোটামুটি সকালের দিকে বেশ ঠান্ডা থাকবে। দুপুরের দিকে যদি দেখা যায়, দুপুরে বারোটা একটা নাগাদ কিন্তু ঠান্ডা নেই বললেই চলে, অনেকটা রোদের তাপ থাকবে, যার প্রভাবে একুশ ডিগ্রি বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। এবং এরপর পর যদি দেখা যায় তাপমাত্রা কিন্তু অনেকটা হেরফের হওয়ার সম্ভাবনা থাকছে। মোটামুটি ঠান্ডা ফের কিন্তু অনেকটাই বাড়বে, কেননা কনকনে ঠান্ডাটা মোটামুটি চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ থেকে কিন্তু বেশ শুরু হয়ে যাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলাতে প্রায় পাঁচ তারিখ ছ তারিখ থেকে কিন্তু কনকনে ঠান্ডাটা ফের পড়ার সম্ভাবনা থাকছে। এরপর দেখব বৃষ্টি মোডে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি বজ্র বৃষ্টি মোডে, দেখতে পাচ্ছি কোথাও কেমন বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো অংশে নেই। শুধুমাত্র বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই ঘূর্ণাবর্ত কিন্তু নিম্নচাপ আকার ধারণ করবে না এখন। পরবর্তীকালে যদি এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপ আকার ধারণ করে সেটা আপনাদের আপডেটে জানানোর চেষ্টা করব।
বন্ধুরা, এই ছিল আবহাওয়া সংক্রান্ত ছোট একটি আপডেট। আপডেটটি কাজে লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।